দিন কয়েক আগে দুর্গাপুরের 37 নম্বর ওয়ার্ডের অন্তর্গত অর্জুনপুর গ্রামে টালিপাড়ার বাসিন্দা তৃণমূল কর্মী মলয় মণ্ডলের বাড়িতে হামলা চালিয়েছিল দুষ্কৃতীরা। অভিযোগের আঙুল ওঠে এক সিপিএম কর্মীর বিরুদ্ধে। শনিবার সকালে সেই তৃণমূল কর্মীর বাড়িতে পরিবারের সঙ্গে দেখা করতে এলেন বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদ। কথা বললেন তৃণমূল কর্মীর পরিবারের সাথে, পাশে থাকার বার্তা দিলেন তৃণমূল কর্মীর পরিবারকে।
ধাক্কা দিচ্ছে, তখন আমি হামাগুড়ি দিয়ে সিঁড়ি থেকে নেমে এসেছি তিনতলার থেকে। তো এত ধাক্কা দিচ্ছে না, মানে আমি কি করব, ঘরে তো কেউ নেই, বৌমা দুটি আছে।
সেদিনকে যদি আমরা দুজনে না থাকতাম তাহলে ঘরে সবাইকে মেরে
মেরে দিয়ে চলে যেত।
বাইরে বেরোতে পারছি না, এখন ছেলের টিউশনগুলো বন্ধ হয়ে গেছে।
আর নাতিরা এই মাধ্যমিক দিবে, এই মাধ্যমিক দিবে, আর গাড়ি টাড়ি সব মেখে দিয়ে সব ভেঙে চুরমার করে দিয়ে গেছে। ছেলেরা কি করে যাচ্ছে, ছোট ছেলে একটা ছেলে ছেলেদের।
पुलिस किसी को अरेस्ट किया लेकिन असल के तो ধরতে পারে
না, ধরা পড়েনি স্যার। আপনি যদি সিপিকে বলে দিন স্যার।
সিপিকে বলেছি।
আমরা চাইছি তাড়াতাড়ি ধরা পড়ুক, নাহলে আমরা বাইরে বেরোতে পারছি না। ভীষণ আতঙ্কে আছি আমরা।
বরাবর ভয়ের মহলটা স্যার, আপনাকে আপনাকে আমি বলছি স্যার, এখানে একটা ভয়ের মহল তৈরি করে রেখে দেয় ওরা, বুঝতে পারলেন তো? এই যে এই পাড়া সব তো ভদ্র মানুষ, মানে যাতে এই অন্যদিকে না পার্টিটা করে এইসব করতে পারে, এখানে ভয়ের মহল তৈরি করে রেখে দেয় এখানে। যে সব কিছু
মানে আমার হাজবেন্ড পার্টি এত ভালোবাসে, দল ভালোবাসে, আমরা বলছি যে ছেড়ে দাও, কারণ আমাদের ভয় লাগছে, আমরা বেরোতে পারছি না, বাইরে বাড়িতে সবসময় আতঙ্কে আছি।
দল সবসময় আপনাদের পাশে আছে, কোনো যে কোনো আপদ বিপদ যে কোনো ইয়েতে।
স্যার আমরা স্যার এই গ্রামেরই, এই পাশে আমাদের বাড়ি।
তৈরি করে রেখে দেয় এখানে। যে সব কিছু
মানে আমার হাজবেন্ড পার্টি এত ভালোবাসে, দল ভালোবাসে, আমরা বলছি যে ছেড়ে দাও, কারণ আমাদের ভয় লাগছে, আমরা বেরোতে পারছি না, বাইরে বাড়িতে সবসময় আতঙ্কে আছি।
দল সবসময় আপনাদের পাশে আছে, কোনো যে কোনো আপদ বিপদ যে কোনো ইয়েতে।
স্যার আমরা স্যার এই গ্রামেরই, এই পাশে আমাদের বাড়ি। তো যে এটা করিয়েছে সে একটা সিপিএমের, তো আজ ইয়েতে পড়ে আজ তৃণমূলের ঝান্ডা ধরছে, আজকে মানে স্লোগান দিচ্ছে, ইয়ে দিচ্ছে, দিনে অন্য লোক পাঠিয়ে বাইরে থেকে গ্রাম নিয়ে এসে সব ভিড় করে ইয়ে করছে, আর রাত্রের বেলায় দাপিয়ে বেড়াচ্ছে। এখনো পর্যন্ত আপ টু ডেট, এখনো পর্যন্ত পুলিশ এখনো পর্যন্ত কিছু ইয়ে করছে না।
199 200 নম্বর বুথে একবারে জিততে পারিনি স্যার, এত উন্নয়নমূলক কাজ করছে দিদি আমাদের নেত্রী, তবু জিততে পারছি না। এবারে স্যার আমরা একটা সংগঠন দাঁড় করানোর চেষ্টা করেছি যে আমরা 199 200 নম্বর বুথে লিড দেবো।
বহুত সুন্দর সংগঠন।
সেটা ওনার ডিটেল
दीजिएगा।
ছেলে বাইরে চলে যায়, বৌমা দুটি টিউশনিতে নিয়ে যায়, ছেলেদের কাজে যেত,
আমরা ঘর থেকে বেরোতে পারছি না, এত ভয়ে আছি আমরা।
ঘর থেকে বেরোতে
গোটা ঘটনায় আজও চোখে মুখে আতঙ্ক তৃণমূল কর্মীর পরিবারের।
সব মদ্যপাবস্থা এবং মহিলাগুলো অকথ্য ভাষায় গালাগাল, হ্যাঁ মানে সব শোনা যায় না।
কিছু কারণই আমরা জানি না। পরে আমরা শুনছি যে পিকনিক করতে গেছিল ওইদিকে, হ্যাঁ, ওদের মধ্যে কি হয়েছে জানি না। আমরাও পিকনিক করতে যাইনি, আমাদের ঘরেরও কেউ পিকনিক করতে যায়নি। কেন আমাদের ঘরের উপর অ্যাটাক হলো কিছুই বোঝা গেল না। একদম আতঙ্ক রয়েছে। পুলিশ এসেছিল, কিন্তু পুলিশ যতক্ষণ না কিছু করছে, ওদেরকে ধরছে, আমরা তো কিছু ভরসা পাচ্ছি না।
বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদ প্রতিশ্রুতি দেন, তিনি পুলিশ কমিশনারকে জানাবেন যাতে পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়।
স্যার, আমরা একটা সংগঠন দাঁড় করানোর চেষ্টা করেছি যে আমরা 199, 200 নম্বর বুথে লিড দেবো।
বহুত সুন্দর সমস্যা।
সেটা ওনার কার্যকর হচ্ছে।
ছেলে বাইরে চলে যায়, বৌমা দুটি টিউশনিতে নিয়ে যায়, ছেলেদের কাজে যেত।
আমরা ঘর থেকে বেরোতে পারছি না, এত ভয়ে আছি আমরা।
ঘর থেকে বেরোতে পারছি না,
না, না, ঠিক আছে, ভয় করবেন না।
স্যার এসছে, আর কোনো চিন্তা নেই। আমাদের যে যারা তৃণমূল করছে তাদেরকে ভয় খাওয়াচ্ছে রাত্রে নিয়ে।
তোমরা ভয় খাবে না।
আমাকে ডিটেল দেবেন।
উজ্জ্বল দা, স্যার কি বলছে?
ডিটেল দেবেন, আমি সিপি সঙ্গে কথা বলবো।
চলো, চলো, চলো স্যার।
তৃণমূল কর্মীর বাড়িতে হামলার ঘটনায় নাম জড়িয়েছিল এলাকার সিপিআইএম কর্মী বাপি বাউরির। তবে অভিযুক্ত সিপিএম কর্মী ও তার দলবলকে পেছন থেকে কেউ মদত না দিলে এমন দুঃসাহস হতে পারে না বলে অভিযোগ করেছিলেন তৃণমূল কর্মী মলয় মণ্ডল। তবে তৃণমূল কর্মীর পরিবারের সাথে শনিবার সাংসদ কীর্তি আজাদ কথা বলায় অনেকটা আশ্বস্ত মলয় মণ্ডলের পরিবার।
বেলকুনিতে আছে, ডেলাগুলো ছুটছে, মরে যাবো, মরে যাবো, মরে যাবো। এই বাচ্চাটা।
হবে, হবে না,
এই যে দুটো নাতি, হ্যাঁ, দেখবেন, ওই যে নাতি দুটো, এবারে মাছ ভেঙে দিবে এগুলো।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্ত রিপোর্ট, Khati Khabar।